আজকের রেসিপি অড়হর ডালের তড়কা। আমি এখানে অড়হর ডাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এখন আমি অড়হর ডালটাকে সেদ্ধ দিয়ে দেব। এখন আমি আস্ত টমেটোটা দিয়ে দেবো। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো, জল দিয়ে দেবো। আমি দুটো সিটি মেরে নেব। দেখুন, আমি ডালটা বেশি সিদ্ধ করিনি, হাফ সিদ্ধ মতো হয়েছে। ডালটা আমি অল্প হাতা দিয়ে ম্যাশ করে নেব। এখন আমি কড়া বসিয়ে দিয়েছি, রিফাইন তেল আর ঘি দিয়ে আমি এই রান্নাটা করব। ফোড়নে আমি শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো, হিং দিয়ে দেবো, আস্ত জিরে দিয়ে দেবো, কুচি করা রসুনটা দিয়ে দেবো, কুচি করা পেঁয়াজ দিয়ে দেবো, গ্রেট করা আদাটা দিয়ে দেবো। এখন আমি আদা রসুন পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, টমেটো কুচিটা দিয়ে দেবো, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, জিরে ধনে গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। মশলাটা ভালো করে কষে গেছে, এখন আমি ডালটা দিয়ে দেবো, অল্প চিনি দিয়ে দেবো, ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, এক চামচ পরিমাণ ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।